Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শনিবার, শনিবার সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ বোজোর স্কুল ছুটি, আর ছুটি না থাকলেও ওকে পাঠাতে পারতাম না, কারণ শরীরটা খুবই খারাপ। তো যেহেতু স্কুলে যায়নি, তাই আমারও আজকে সকালটা একটু লেট করে শুরু হয়েছে। তো লেট বলতে খুব একটা লেট নয়, ওই 7টার সময় ঘুম থেকে উঠেছি। তো সকাল 7টা থেকে চলো মোটামুটি 11টা 11:30টার মধ্যে My morning routine আমি যেভাবে তাড়াতাড়ি অথচ গুছিয়ে করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো বোঝো এখন আগে থেকে অনেকটা ভালো আছে। অতিরিক্ত কালকে বাড়াবাড়ি হয়ে গিয়েছিলো শরীর খারাপ, আর দিনের বেলা কোনো ডাক্তারও পাইনি, তাই জন্য বাড়িতেই অপেক্ষা করতে হয়েছে। দেন 7টা 7:30টার সময় ডাক্তার পেয়েছি, তো তখন দেখিয়ে নিয়ে এসেছি। সে তো বৃষ্টি তো পড়েই যাচ্ছে কন্টিনিউ, সেই বৃষ্টির মধ্যেই টোটোয় করে যেতে হয়েছে ওকে নিয়ে। তো ডাক্তার দেখানোর পর ওই ডাক্তারের ওখানেই নিমুলাইজার দিয়েছে। নিমুলাইজারটা দেওয়ার পর দেখলাম হালকা হয়েছে, নিঃশ্বাস নিতে পারছে আগে থেকে অনেকটা, তো অনেকটা বেটার আছে আর কি। তো রাতে ঘুমোতেও পেরেছে, খুব একটা অসুবিধা হয়নি আর কি। আগের দিন রাতে যেমন একদমই ঘুমোতে পারিনি, তো আগের দিন কালকে রাত্রেবেলা ঘুমোতে পেরেছে। এখনও শুয়েই রয়েছে, এখনও ডাকেনি আর কি। আমি আগে কাজ বাজগুলো ঘরের গুছিয়ে নিই সমস্ত কিছু, তারপরে ওকে ডাকবো আর কি। দেখবেন নিজেদের বড়দের শরীর খারাপ একটা হলে একরকম থাকে, কিন্তু বাচ্চাদের শরীর খারাপ হলে পরে পুরো মাথাটাই যেন অন্যদিকে ঘুরে যায়, সমস্ত কিছু কাজ বাজ যেন উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। কী থেকে কী করব, কী করব, ওকে নিয়ে কোথায় যাব, কি কিছুই যেন বোঝা যায় না আর কি। তো কী করবো আর, তার উপর ওকে যে ডাক্তার দেখাই সেই ডাক্তার কালকে একদমই বসেনি, বসার কথা ছিল তো বসেননি উনি, তো আরও অসুবিধা হয়ে গেছে আর কি। আর কী করা যাবে, বাড়িতে কিছুক্ষণ ছিল আর কি। ওই যা ওষুধ ছিল মোটামুটি ঘরে সেগুলোই খাইয়ে রেখেছিলাম। তো তারপরে রাত্রেবেলা থেকে মোটামুটি ঠিক হয়েছে আর কি। তো এদিকে দেখো ঘরে চলে এসেছি, জামা কাপড়গুলো কেচে সব মেলে দিলাম। ওয়েদারটা তো দেখছি যে ভালোই রয়েছে, আর আজকে অনেক জামা কাপড় কাচাকুচি হয়েছে। ওদিকে বিছানা চাদর সমস্ত কিছু কেচে দিয়েছি, তারপরে বোজোর স্কুল ড্রেস এসবগুলো কাচাকুচি করেছি, অনেক কিছুই কাচাকুচি হয়েছে। তবে ওয়েদারটা যদি ঠিকঠাক থাকে জামা কাপড়গুলো সমস্ত শুকিয়ে যাবে, আর নয়তো না বেশি জামা কাপড় দেখবে কেচে দিলে পারে না, এই বৃষ্টি পড়লে ওইগুলোকে আবার তুলে জড়ো করে রাখা, আবার মেলা খুব সমস্যা হয়ে দাঁড়ায় আর কি। তো জানি না কী হবে।
তো এদিকে দেখো দেয়ালটা একটুখানি ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঝুল ঝাড়ু থেকে পরিষ্কার করার থেকে না ঝাঁটা দিয়ে এরকম মানে ঝেড়ে নিলে পরে দেখি ওই হালকা ধুলো ফুলোগুলো লেগে থাকলে পরে মানে পরিষ্কার হয়ে যায়। আর দেয়ালটা যেহেতু একটু ডিপ কালার, তাই জন্য খুব একটা বোঝা যায় না ধুলো থাকলে পরে, তাই ঝাঁটা দিয়ে এইভাবে একটুখানি ঝেড়ে নিই, হালকা ফুলকা ঝুলো মানে ধুলো থাকলে পরে সেগুলো বেরিয়ে যায় আর কি। তো ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে নিলে পরে মোটামুটি হয়ে যাবে। ওদিকে বোজোকে গিয়ে তুলতে হবে, কারণ হচ্ছে ওষুধ খাওয়ানোর ব্যাপার আছে। ওষুধগুলো যত তাড়াতাড়ি পড়বে তত তাড়াতাড়ি ও আর কি মানে সুস্থ হবে। তো ঘরে আসলাম, এসে বালিশের কভারগুলো পরিয়ে নিই আর কি। সব তো খুলে নিয়ে চলে গেছি, তবে বেড কভারটাকে খুলিনি জানো তো। বোঝো যেহেতু ঘুমোচ্ছিলো, অন্যান্য সময় ওকে এদিক ওদিক সরিয়ে, যেহেতু জেগে থাকে হালকা ঘুমে থাকে, তাই জন্য এদিক ওদিক সরিয়ে বেড কভারটাকে তুলে নিয়ে যাই আর কি। আর যেহেতু শরীরটা ভালো না তাই আর ঝাঁকালাম না, বেড কভারটা রয়েছে, বালিশের কভারগুলো শুধুমাত্র খুলে কেচে দিয়েছি আর কি। এবার এইগুলো পরিয়ে নিই, বালিশের কভারগুলো মোটামুটি পরানো হয়েই গেছে। এবার বোজোকে ডাকবো, ডেকে তারপরে বেড কভারটাকে চেঞ্জ করে দেবো আর কি। তো বোজো ওদিকে গেছে ফ্রেশ হতে, আর আমি এখন এই বেড কভারটাকে চেঞ্জ করে মানে কাঁচা যে বেড কভারটা আছে সেটাকে ঝটপট করে পেতে নিই আর কি। আর এই বেড কভারটা না কালারটা ভীষণ সুন্দর, একদম হালকা কালার, আর বেশ যে কালারগুলো রয়েছে কম্বিনেশানগুলো খুব সুন্দর, মানে ক্যামেরাতে খুব একটা বোঝা যায় না, সামনে থেকে বোঝা যায়, খুব ভালো লাগে। আর এটা না আমি গিফট পেয়েছিলাম বিয়ের পর, মানে বিয়ে করে যখন শ্বশুরবাড়িতে এসেছি তারপরে পাশের এক বাড়ির কাকা দেখতে এসেছিলো, তখন এই বেড কভারটা দিয়েছে বোম্বে ডাইংয়ের। কিন্তু মানে এত বছর ব্যবহার করা হয়নি, অন্য অন্য বেড কভার মানে ব্যবহার করতে করতে এটা আর ব্যবহার করা হয়নি। মানে এই যে গেল দুর্গাপুজো তখন থেকে ব্যবহার করছি। তবে না কাপড়টা একদম ভালো না, কটন নয় জানো তো, মানে মিক্সড করা রয়েছে, তাই জন্য না একটু যদি এদিক ওদিক হয় বিছানার চাদরটা গুটিয়ে সরে সেই ভাঁজ ভাঁজ হয়ে যায়, খুব বিরক্ত লাগে আর কি। পুরো কটনের থাকলে পরে কী হয়, সরে না, দেখবে এদিক ওদিক সরে না, গুটিয়ে যায় না, যেমনকার তেমন থাকে, একটু একটু হয় আর কি। কিন্তু এটা না প্রচণ্ড এদিক ওদিক হয়ে যায় বিছানার উপর যদি কেউ থাকে তাহলে পরে। আর বোঝো থাকলে পরে তো মানে বোঝো বলে কি, মানে বাচ্চা কাচ্চা বিছানায় থাকলে তো একটু বেশি বিছানা চটকাতে থাকে, তো তখন আরও বেশি এলোমেলো হয়ে যায়, দেখতে খুব খারাপ লাগে। বারবার ওই এসে এসে মানে টেনে টুনে আবার ঠিক করতে হয় আর কি। যাই হোক, ওদিকে দেখো বিছানাটা তো গুছিয়ে নিলাম সমস্ত কিছু পেতে, আর আরও কেচে দিলাম আজকে বিছানার চাদরটা, যেহেতু পুজোর আগের দিন জ্বর এসছে তাই ভাবলাম না আজকে বিছানার চাদরটাকে কেচে নতুন কাঁচা চাদর পেতে দিই আর কি। তো মানে একটু ফ্রেশ ফ্রেশ লাগবে। তা এদিকে দেখো ঘরের যে ফার্নিচারগুলো আছে সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি, যেটা আমার মনে বলতে পারো প্রায় দিনের কাজ, এটা না করলে পরে মনটা একদম মানে শান্তি পায় না আর কি, মনে হয় যেন কত ধুলো ময়লা লেগে রয়েছে, কিন্তু বিশেষ কিছু থাকে না, তাহলেও যেন এটা করলে পরে মনটা অনেকটা শান্তি লাগে যে না, ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে আর কি। তো দিয়ে দেয়ালটাও না একটু ধুলো ধুলো হয়েছে, ওপরের ঘরেরটা তো খুব একটা হয় না, কিন্তু নিচের ঘরেরটা খুব ধুলো ধুলো হয়েছে। তবে ভেবেছিলাম বেড কভার যেদিন চেঞ্জ করবো সেদিন ঝাঁটা দিয়ে ওপরের ঘরটা যেমন মানে দেয়ালগুলো ঝাঁটা দিয়ে ঝেড়ে দিয়েছিলাম, এটা করব, মানে এই ঘরটাও করব। তো সেটা একদম ভুলে গেছি জানো তো, এখন আর করা যাবে না, বিছানার মধ্যে চাদরের মধ্যে সমস্ত কিছু পড়বে। আর বিছানার মানে বেডটার ওই পাশের দেয়ালটাই একটু ধুলো ধুলো, মানে কী বলতো, ঝুলগুলোও ঠিক নয়, কেমন একটা ধুলো ধুলো যেন পড়েছে এরকম মনে হচ্ছে। আর হালকা কালার তো বোঝা যাচ্ছে, দূর থেকে বোঝা যাচ্ছে না, সামনে গেলে পরে বোঝা যাচ্ছে। আসলে বিশেষ করে ওই যেখানটায় এসি লাগানো রয়েছে সেই দেয়ালটাতে এরকম পড়েছে, আর বিছানার উপরে যেহেতু, তাই জন্য আর আজকে পরিষ্কার করা হলো না। আবার যেদিন বেড কভার চেঞ্জ করবো সেদিন ওইখানটা পরিষ্কার করে নেবো। আর এদিকে দেখো রান্না বান্না তো শুরু করে দিয়েছি, আজকে শনিবার নিরামিষই। এখন করে নিচ্ছি হচ্ছে কাঁকরোল ভাজা, যেটা বরমশাইয়ের একদম খুব ফেভারিট একটা ভাজা বলতে পারো, ভীষণ ভালোবাসে। বেশ এক মুঠো করে কাঁকরোল ভাজা দিলে পরে বেশ ওই ভাজা দিয়ে অনেকটা ভাত খেয়ে নেয়, খুব ভালোবাসে কাঁকরোল ভাজা। আমি খাই, কিন্তু খুব একটা যে আহামরি ভালো লাগে তা নয়। আমরা ওই 3-4টে করে টুকরো নিয়ে আর বাকি বেশি এক মুঠো করে ওকে দিয়ে দিই, ও যেহেতু বেশি ভালোবাসে, আর বেশি করে ভাজাও করছি যেহেতু ভালোবাসে। আর এদিকে দেখো লাউ শাক আগের দিন মানে পরশু দিন পেয়েছিল, বাড়ির এখান থেকে যাচ্ছিলো নিয়ে রেখেছে। একদম লাউ শাক পাওয়া যাচ্ছে না বাজারে, খুব মানে অসুবিধা হচ্ছে। বেশ ভালো লাগে কিন্তু লাউ শাক পোস্ত খেতে, তবে বাজারে একদম পাওয়া যাচ্ছে না বলে বাড়ির এখানে দেখেছে বলে নিয়ে রেখেছে। তো ওটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবলাম থাক এই দুদিন আর রান্না করবো না, শনিবার দিন নিরামিষই করবো। সেদিন রান্না করার খুব চাপ থাকে যে কী করবো এমন নিরামিষ, সেদিন লাউ শাক পোস্তটা করে নেব। তো তাই জন্য আজকে এই যে লাউ শাক পোস্তটা করে নিয়েছি, বেশ মাখো মাখো করে, এটা দিয়ে বেশ খাওয়া হয়ে যাবে, ভালো লাগে বেশ খেতে লাউ শাক পোস্তটা। তবে কুমড়ো শাক পোস্ত অত ভালো লাগে না আমার, লাউ শাক পোস্তটা বেশ ভালো লাগে। তো এদিকে পোস্ত তো হয়ে গেছে, এবার শুধু পটলের তরকারিটা করলেই ব্যাস রান্না কমপ্লিট। আসলে কি বলো তো, শনিবার দিনটা না রান্না বান্না নিয়ে ভীষণ চাপে থাকতে হয়, কী যে রান্না করে দেবো খেতে দেবো সেটা নিয়ে খুব চিন্তায় থাকতে হয়। তো যাই হোক দেখো এবার একটু মৌসুম্বির জুস করে নিলাম, বোজোকে দেবো, ও তো ওইদিকে টিভি দেখছে, মানে টিভিতে কার্টুন দেখছে, তো ওকে ভাবলাম একটু জুস করে দিই রান্না করতে করতে, নয়তো পরে আর হবে না। তো সেই জন্য মানে এখনই জুসটা করে দিলাম, তো খেতে থাকুক। তা এদিকে আমি চলে আসলাম, মানে পটলগুলোকে ভাজা করে নেবো, পটলের তরকারি করলে হয়ে যায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। Tata, bye bye.